নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, ডার্বির আগে কুয়ালালামপুরে কালকে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে ড্র হয়ে গেল। সেখানে মোহনবাগান সমর্থকদের অনেকেরই কিন্তু মনোভঙ্গ হয়ে গেছে, কারণ আল নাসেরের সঙ্গে কিন্তু খেলা পড়েনি মোহনবাগানের। অনেকেই চেয়েছিলেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সঙ্গে মোহনবাগানের খেলা দেখতে, কিন্তু সেটা আর হলো না। তবুও কাগজ কলমে কিন্তু যথেষ্ট কঠিন গ্রুপে পড়েছে মোহনবাগান, কারণ মোহনবাগানের সাথে আছে ইরানের সেবাহান এফসি, জর্ডনের আল হুসেন আর তুর্কমেনিস্তানের আহালি এফসি। তো যথেষ্ট কঠিন গ্রুপে কিন্তু মোহনবাগান আছে। অন্যদিকে গ্রুপ বিতে রয়েছে এফসি গোয়া। এফসি গোয়ার সমর্থকরা কিন্তু খুব খুশি, তারা তো এখন থেকেই উচ্ছ্বাস প্রকাশ করছে রোনাল্ডো গোয়ায় খেলতে আসবে, যেহেতু আল নাসরের সঙ্গে খেলা পড়েছে, একই গ্রুপে আছে সেই জন্য। তো এরকমটা কিন্তু হবে না। রোনাল্ডোর সাথে আল নাসরের একটা চুক্তি আছে যে কোনো অ্যাওয়ে ম্যাচে রোনাল্ডো ট্রাভেল করবে না। তো যতই গোয়ায় পর্তুগিজ কানেকশন থাকুক না কেন, রোনাল্ডো কিন্তু গোয়ায় খেলতে আসবে না। যাই হোক, আল নাসের ছাড়াও গোয়ার গ্রুপে রয়েছে ইরাকের আল জাবরা এফসি আর তাজিকিস্তানের কিন্তু ইস্তেকলোল। যাই হোক, এরপর যদি আমরা একটু জাতীয় দল নিয়ে কথা বলি, তো কাফার জন্য খালিদ জামিল 35 জনের একটা দল ঘোষণা করেছে, যাদের মধ্যে 22 জন ইতিমধ্যেই বেঙ্গালুরুর ক্যাম্পে যোগ দিয়ে দিয়েছে। বাকি 13 জন প্লেয়ার কিন্তু এখন ডুরান্ড কাপে খেলছে, ডুরান্ড কাপের পর তারাও যোগ দেবে, এই হচ্ছে ব্যাপার। এর মধ্যে কিন্তু মোহনবাগানের আর ইস্ট বেঙ্গলের অনেক প্লেয়ার আছে, যেমন মোহনবাগান থেকে আছে থাপা, সাহাল, আপুইয়া, লিস্টন, মানবীর, আর East bengal থেকে আছে মাহেশ, জিকসন, আনোয়ার। এডমুন্ডকে কিন্তু আমরা লিস্টে দেখতে পাচ্ছি না, এডমুন্ডকে এবার কিন্তু জাতীয় দলে ডাকা হয়নি। কেন এডমুন্ডকে ডাকা হলো না সেটার কোনো কারণ আমরা জানি না, তবে কিন্তু ডাকা উচিত ছিল। সেই আবার আশিক কুরুনিয়ানকে ডাকা হয়েছে। তবে খালিদ জামিল কিন্তু একটা এক্সট্রা অর্ডিনারি কাজ করেছেন, যে ইন্ডিয়ান আর্মি থেকে একজন ডিফেন্ডার সুনীল বেঞ্জামিনকে কিন্তু তিনি ডেকেছেন ইন্ডিয়া ক্যাম্পে। ডুরান্ডে এই সুনীলের খেলা কিন্তু খালিদ জামিলের পছন্দ হয়েছিল। তো দেশের টপ লিগ কেন, কোনো লিগেই না খেলা একটা প্লেয়ারকে ডাকা হলো ইন্ডিয়া ক্যাম্পে, এটা কিন্তু একটা রেয়ার ঘটনা ঘটলো। কোনো কোচই কিন্তু এর আগে এরকম কাজ করেনি। এই সুনীল বেঞ্জামিন কিন্তু একটা সময় ডায়মন্ড হারবারের হয়েও খেলতো, তো এখন ইন্ডিয়ান আর্মির হয়ে খেলে। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো অনেক জায়গায় দেখছি বলা হচ্ছে ডার্বিতে প্রথম থেকে 3 জন বিদেশি মিডফিল্ডার খেলাবে নাকি East bengal, আর অল ইন্ডিয়া ডিফেন্স খেলাবে। এরকমটা কিন্তু না বন্ধুরা, দুটো টিমই এখন প্র্যাকটিসের মাধ্যমে ধোঁয়াশা তৈরি করে রাখছে, যাতে করে আসল প্ল্যানিং সম্বন্ধে কেউ জানতে না পারে। তো কোচ অস্কার এখন কিন্তু সব রকম অস্ত্রই তৈরি করে রাখছে। হয়তো 3 বিদেশি মিডফিল্ডার মাঠে তিনি ফিল্ড করতে পারেন প্রয়োজন হলে, কিন্তু সেটা প্রথম থেকেই করবে না। তো আনোয়ারের সাথে শিবিল্লেকেই কিন্তু ডিফেন্সে তিনি শুরু করাবেন, যদি প্রয়োজন পড়ে তো লাল চুংনুঙ্গাকে সিবি করা হবে। হ্যাঁ বন্ধুরা, সেন্টার ব্যাকে কিন্তু আনোয়ারের সাথে লাল চুংনুঙ্গাকে তৈরি করছে কোচ, জিকসনকে না। আর বিষ্ণু এবং সৌভিক চক্রবর্তী দুজনেই এখন কিন্তু সাইড লাইনে প্র্যাকটিস করছে, তো সৌভিক আর বিষ্ণু হয়তো ফার্স্ট 11 পাবে না। এরপরে বলি মূল দুটো প্রশ্ন যেটা East bengal সমর্থকদের মনে এখন ঘুরছে, সেটা হচ্ছে জয় গুপ্তা কি ডার্বিতে খেলবে? আর রাশিদের যেরকম একটা পার্সোনাল লস হয়েছে, কালকে দেশে ফিরে গেছে রাশিদ, তো রাশিদও কি ডার্বিতে খেলতে পারবে, এরকম একটা প্রশ্ন সব সমর্থকদের মনে এখন ঘুরছে।
প্রথমেই বলি জয় গুপ্তার কথা। তো জয় গুপ্তা কালকে প্র্যাকটিসে যোগ দেওয়ার সঙ্গে সঙ্গেই জয় গুপ্তাকে ডুরান্ডে রেজিস্টার্ড করানোর কাজ শুরু হয়ে গেছিল এবং যা খবর আসছে তাতে করে জয় গুপ্তাকে কিন্তু ডুরান্ডে রেজিস্টার্ড করে দিয়েছে East bengal. 27 নম্বর জয় গুপ্তা, মানে জয় গুপ্তা কিন্তু 27 নম্বর জার্সি পরে খেলবে। তো ডুরান্ডে তো জয় গুপ্তা রেজিস্টার্ড হয়েই আছে, এবার ফার্স্ট ইলেভেনে তাকে খেলানো হবে কিনা সেটা কিন্তু কোচ জানেন। কোচ যদি মনে করে অল ইন্ডিয়া ডিফেন্সিভ ম্যাচের কোনো একটা সময় যাবে, তখন হয়তো লাল চুংনুঙ্গাকে সিবি করে জয় গুপ্তাকে লেফট ব্যাকে নামানো হতে পারে, নয়তো সিবিলে যতক্ষণ খেলবে জয় গুপ্তা কিন্তু ততক্ষণ খেলার সুযোগ পাবে না, তখন কিন্তু লাল চুংনুঙ্গাই লেফট ব্যাকে খেলবে। যাই হোক, সেই সব তো কালকে ম্যাচে দেখা যাবে। এরপর যদি রাশিদের কথা বলি, রাশিদ ডুরান্ড ডার্বি খেলবে কিনা, তো বন্ধুরা রাশিদ দেশে ফিরে গেছে ঠিকই, তার ওরকম একটা পার্সোনাল লস হয়েছে, কিন্তু রাশিদ আবার আজকেই চলে আসবে বলে খবর আসছে। আজ রাত 1:30 2টোর ফ্লাইটে আসার যে খবরটা ছিল সেটার কনফার্মেশন আমাদের কাছে কিছু নেই, কিন্তু রাশিদ সমস্ত কাজকর্ম মিটিয়ে আজ ফিরবে বলেই খবর আসছে। তো ডার্বিতে সেক্ষেত্রে কিন্তু রাশিদ খেলবে। যাই হোক, এরপর যদি আমরা একটু মাদি তালালকে নিয়ে কথা বলি, তো মাদি তালাল কিন্তু আবার East bengal প্র্যাকটিসে যোগ দিচ্ছে, তালালের ভিসার অ্যাপ্লিকেশন কিন্তু করা হয়েছে। তো খুব তাড়াতাড়ি তালালও East bengal এসে কিন্তু প্র্যাকটিসে যোগ দেবে। এবার এসে হয়তো মূলত রিহ্যাবই করবে তালাল। তো সুপার কাপ যদি সেপ্টেম্বরে হয়ও সেখানে তালালের খেলার সম্ভাবনা কমই। কোনো রকম ভাবে সাউল ক্রেসপোকে সরিয়ে তালালকে সেখানে খেলানো যাবে না, যেটা অনেকেই বলছিল। তো তালাল আগে আসুক, রিহ্যাব করুক, দলের সাথে জেলাপ করুক, বল পায়ে অনুশীলন, তারপর কিছু প্র্যাকটিস ম্যাচ খেলবে, তারপরে কিন্তু টুর্নামেন্টে খেলার জায়গায় আসবে তালাল। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।